মোহাম্মদ আরিফ দুটি গোল করেছে, পাঁচটি প্লেয়ারকে কাটিয়ে লাস্টের গোলটা সবচাইতে সেরা গোল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের জনাব মোহাম্মদ কামরুল হাসান, তিনি পুরস্কৃত করছেন, এবং আমাদের সম্মানিত যিনি আজকের সভাপতি রয়েছেন খেলার, জনাব মোহাম্মদ কামাল ভাই, দুজন মিলে পুরস্কৃত করছেন। ধন্যবাদ।
আরিফ কামাল।
আচ্ছা, আরিফ,
আরিফ, তুমি তো আজকে আমাদের এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে man of the match হয়েছো, তোমার অনুভূতির কথা জানবো আমরা।
ফার্স্ট অফ অল আমি টুর্নামেন্ট কমিটিকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এরকম সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য, এবং আমার অনুভূতিটা খুবই উৎফুল্ল। সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার বাঞ্ছারামপুরকে সাপোর্ট করার জন্য।
আরেকটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে এই দাড়িপাকা মুরব্বীরা এই ফুটবলটাকে ভালোবাসে বিধায় হাজার হাজার মুরব্বী আজকে খেলা দেখছে, এইটা যদি আমি বলতে চাই কেমন লাগে আরিফ?
আমি মুরব্বীদের সম্পর্কে অনেক জায়গায় অনেক কিছু বলেছি, আজকে বলতে চাই এরকম মুরব্বী অনেক ফ্যান আছে, শুধু আমার না, ফুটবলের। যারা ফুটবলকে এতটুকু নিয়ে এসেছে তারা ফুটবলকে ভালোবেসে বিধায় আমি মনে করি বাংলার ফুটবল এতটুকু আসতে পেরেছে। আমি আশা করি এরকম মুরব্বী যে মাঠেই চাই, যে মাঠেই যাই, সেই মাঠেই দেখতে পাই। প্রত্যেকটা মুরব্বীর জন্য আমার মন থেকে ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।
আরেকটা কথা কোশ্চেন রয়েছে আমার, সেটা হচ্ছে যে এই ফুটবল বাংলাদেশের মানুষ কত ভালোবাসে সেটা দর্শক দেখে বোঝা যায়। আজকে যে দুলাল ভাই বাঞ্ছারামপুরে যে কিং যাকে বলা হয়, যিনি তিলে তিলে করে এই কিং স্টার প্লেয়ারদেরকে গড়ে তুলেছেন, আপনাদের ওস্তাদ, সে দুলাল ভাই সম্বন্ধে কি বলবেন?
দুলাল ভাই আসলে এই ক্লাবটাকে শুরু থেকে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছে। এই ক্লাবের অনেক নাম ডাক আছে, অবশ্যই তার পরিশ্রমের ফল এটা। বিশেষ করে আমরা বিভিন্ন জায়গায় খেলে থাকি, এই ক্লাবটা অনেক পরিচিত, শুধু বাঞ্ছারামপুরের নয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ারও একটি গর্ব কিংস্টার ফুটবল একাডেমি। দুলাল ভাইয়ের এই অক্লান্ত পরিশ্রমে সবাইকে এতটুকু নিয়ে এসেছে, আমি মনে করবো শুধু দুলাল ভাই একান্ত পরিশ্রমে।
আরেকটা প্রশ্ন করতে চাই, দুলাল ভাই যে কিংস্টার ক্লাব বা করেছে, নতুন ইয়াংরাকে বাঞ্ছারামপুর জায়গা পাবে কিনা?
অবশ্যই, অবশ্যই। আমি সিনিয়র প্লেয়ার, জুনিয়র প্লেয়ারদেরকে আন্তরিকভাবে ভালোবাসি, কারণ তারা নিচ দিয়ে আমরা যখন চলে যাব তখন তারাই তো আমাদের ভবিষ্যৎ। জি। অবশ্যই আমি তাদেরকে অনেক শ্রদ্ধা করি, তারা যদি ফুটবলে লেগে থাকতে পারে ইনশাল্লাহ তাদেরও সফলতা ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ মোহাম্মদ আরিফকে এত সুন্দর, অর্থাৎ তার আমার যে কথার উত্তর দেওয়ার জন্য। ফুটবলটাকে ভালোবাসে বাংলার জনগণ, ফুটবল এগিয়ে যাবে ধাপে ধাপে। ধন্যবাদ ধারাভাষ্যক ভাই আমার। যদি কিছু বলতেন এই মাঠ সম্বন্ধে, কেমন লাগছে, কেমন দর্শক, সবকিছু মিলে।
রিফাত হোসেন ভাই, আপনি জানেন যে আমি স্বনামধন্য একজন ধারাভাষ্যকার, নরসিংদী জেলা ক্রীড়া সংস্থার। আমি বিভিন্ন মাঠে ধারাভাষ্য দিয়ে থাকি। তবে আজকের এই উদ্বোধনী ম্যাচে আমরা বলবো যে রেকর্ড সংখ্যক দর্শকের সমাগম এই মাঠে হয়েছে, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি ভাই।
এবং আরেকটা জিনিস, এই খেলাটা আপনি যে উপভোগ করলেন, দর্শক প্লাস কমিটি কেমন ছিল যদি বলতেন?
হ্যাঁ, আমরা দেখতে পেরেছি যারা মাদক বিরোধ নিয়ে কাজ করছেন, যারা মাদকের বিপক্ষে কাজ করছেন, আমাদের এই টুর্নামেন্ট কমিটিতে যারা রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। টুর্নামেন্ট কমিটিতে একঝাঁক স্বপ্নবাজ তরুণ রয়েছেন, যারা মাদককে না এবং ফুটবলকে হা বলতে চান, তারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন। তাদেরকে আমি ধারাভাষ্য থেকে ধন্যবাদ জানাই এবং আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ ভাইজানকে, যিনি নরসিংদী থেকে আগত এবং নরসিংদী জেলার সবচেয়ে যিনি বিভিন্ন জায়গায় উপস্থাপনা করে থাকেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এলাকায় আসার জন্য। নেক্সট ইনশাল্লাহ আমরা আবারও কল করলে আপনি ছুটে আসবেন আমাদের এই মাঠে।
ইনশাল্লাহ, অবশ্যই যদি আপনারা আমাকে আমন্ত্রণ করেন আমি অবশ্যই চলে আসব, কারণ আমি ফুটবল ভালোবাসি, দর্শকের ভালোবাসা ফুটবল। আমি সবসময় দর্শককে বিনোদন দিতে চাই। দর্শক মাঠে আসবে আর বোমা খেলা দেখে চলে যাবে সেটা হতে পারে না। সেজন্য আমরা ধারাভাষ্য থেকে মধুর কথা বলবো, দর্শকরা আনন্দ উপভোগ করবেন, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
ধন্যবাদ, ধন্যবাদ।